মহাকাশ গবেষণার ওপরে ছাত্রছাত্রীদের আগ্রহ তৈরি করতে আয়োজন করা হলো ভারত সরকারের সাংস্কৃতিক মন্ত্রকের উদ্যোগে এবং ভ্রাম্যমাণ বিজ্ঞান প্রদর্শনী রাষ্ট্রীয় বিজ্ঞান সংগ্রহশালা পরিষদের তত্ত্বাবধানে অভিনব একটি কর্মশালা। টেলিস্কোপের মাধ্যমে আকাশ দেখল পড়ুয়ারা। গ্রামীণ এলাকার ছাত্রছাত্রীদের এইভাবে মহাকাশ গবেষণার ওপরে আগ্রহ তৈরি করতে এমন আয়োজন। পুঁথিগত পঠন পাঠনের পাশাপাশি বিদ্যালয়ের পড়ুয়াদের মহাকাশ সম্পর্কে আগ্রহ বাড়াতে আয়োজন করা হলো উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস হাই স্কুলে। এদিন বিদ্যালয়ে প্রজেক্টরের মাধ্যমে আকাশের গ্রহ তারাদের সম্পর্কে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অবগত করা হয়। পাশাপাশি একটি গাড়ি আনা হয়েছে, যেখানে দৈনন্দিন জীবনে ব্যবহৃত যন্ত্রপাতি দিয়ে আকাশের সম্পর্কে পড়ুয়াদের বোঝানো হয়। এই কর্মশালায় ছাত্রছাত্রীদের মহাকাশ এবং টেলিস্কোপ সম্বন্ধে ধারণা সুন্দরভাবে তুলে ধরা হয়। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা সোনা বাগচি বলেন, তরঙ্গপুরের মতো প্রত্যন্ত একটি গ্রামের ছেলে মেয়েদের অভিভাবকরা কোনো রকমে দিনমজুরের কাজ করে সংসার চালায় এবং পড়াশোনা করার জন্য চেষ্টা করেন। এই এলাকায় বিজ্ঞান বিষয়ক চর্চা এমনিতেই কম, সেখানে এই অভিনবভাবে বিজ্ঞান বিষয়ক কর্মশালা রীতিমতো আগ্রহের সঞ্চার করবে ছাত্রছাত্রীদের মধ্যে। টেলিস্কোপে আকাশ দেখে খুশি পড়ুয়ারাও।
আমি সোমা বাগচি, তরঙ্গপুর বড়াল হরলাল গার্লস হাই স্কুলের আমি প্রধান শিক্ষিকা।
হ্যাঁ, বলছি আজকে আহ, দেখা যাচ্ছে আপনাদের স্কুলে একটা বিজ্ঞান আহ, প্রদর্শনী হচ্ছে এবং আহ, ছাত্রছাত্রীদেরকে মানে আকাশ সম্বন্ধে সচেতনতা করার জন্য একটা অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে, এটা কি ব্যাপারে?
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তত্ত্বাবধানে Government of West Bengal presents Residential Sky Observation Programme, সহযোগিতায় Birla Industrial and Technical Museum. এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটি ইউনিট। আজাদি কি অমৃত মহোৎসব আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে লেখা আছে।
অমৃতসর।
সেই উৎসবটাই আজকে এখানে পালন হচ্ছে। উৎসব বলবো এই কারণেই যে বিভিন্ন দামি অ্যাপারেটাস নিয়ে ওনারা এসছেন এই বাস সহকারে, যে অ্যাপারেটাস গুলো দিয়ে আজকে এই প্রোগ্রামের একদম অন্তিম লগ্নে প্রত্যেকটি বাচ্চাকে আমাদের হস্টেলের আকাশ দেখানো হবে। হুম, এই আকাশ দেখানোর মধ্যে দিয়ে আমার মনে হয় মেয়েদের আকাশের প্রতি ভালোবাসা, বিজ্ঞান সচেতনতা, বিজ্ঞান মনস্কতাও পরিপূর্ণতা লাভ করবে। তার পাশাপাশি আমরা যে পৃথিবীটায় বাস করি, মহাকাশে সেই পৃথিবী কিভাবে বিচরণ করছে সেটা সম্পর্কে আমাদের মেয়েরা একদম পূর্ণ ধারণা, যেটা বইয়ে তো ওরা জানেই, কিন্তু স্বচক্ষে দেখলে সেটা আরো ভালো, আমার মনে হয় শিক্ষাটা সম্পূর্ণ হবে।
আজকে এখানে কতজন ছাত্রছাত্রী উপস্থিত রয়েছে আর কারা কারা এসেছে?
আজকে এখানে আজকে এখানে একশো পঁচিশ জন আমাদের হস্টেলের বাচ্চারা আছে।
গলা গলাই লাগবে এখন, কিছু করার নেই। কুমড়ো ফালি যখন থাকবে তখন ভালো দেখা যাবে। ওয়েদার খারাপ। কি দেখো, হ্যাঁ গলাই থাকবে।
লাগা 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 লাগা, চোখ লাগা, চোখটা লাগা।